ভীষণভাবে অন্তর দিয়ে শ্রদ্ধা করি। বয়সটা তার অল্প হতে পারে, খুব বড় মাপের শিল্পী। কখনো মিঠুন চক্রবর্তী, গোবিন্দা, তাছাড়া জিৎ, প্রসেনজিৎ, এদের খুব কাছের মানুষ। ওনার যা গুণ আমরা জানি, ওনার গুণের পরিচয় নিজের মুখ থেকে শুনলে হয়তো আপনারা একটু আনন্দ পাবেন। একটু শেয়ার করছি। গুরু, তোমার নাম কি?
আমার নাম, তোমরা আমাকে সবাই চেনো, মাস্টার বিলাস বাবু।
ভালো নাম?
বিলাস দে।
বিলাস দে, দারুণ ছেলে, মা কালী।
দে।
রাগ করবেন না। দাস পদবী, দাস পাস ফাটা বাস, বেড়া ছেঁড়া ন্যাড়া টাইটেল। মুখে যা বলবেন দে দে নে খা যা বস। চোখে যা দেখবেন টাইটেল, চোখে যা দেখবেন কড়াই খুন্তি সারাশি লোহা গুহা মুয়া চুয়া টাইটেল, ঘোষ পোস্ট টোস্ট টাইটেল। সবার ঊর্ধ্বে তুমি দে তো, রাগ করবে না, সবার ঊর্ধ্বে টাইটেল আমার পাল, PAUL পাল, পয়কার পাল অপাল। আমার পিঠে আমার নাম লেখা আছে, একটু খেয়াল করবেন। একটা পেনের ছবি, একটা পেন, নৃপেন পাল, PAUL পাল, আমার লোগো দেখুন এই পিঠে লেখা আছে নৃপেন পাল, নৃপেন পাল। আমার নাম যখন বলে আমি দুঃখ পাই না। মঞ্চে আসছে নৃপেন পেন, ভাইব্রেশন হচ্ছে, ভাইব্রেশন না কত দুঃখের জানেন। মঞ্চে আসছেন চেন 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 নৃপেন পেন পেন নৃপেন পাল পাল। পালের জায়গায় আপনারা ভুল শুনেছেন, মায়েরি মা কালী। পাল বলছে না, গালাগাল দিচ্ছে, বুঝতে পারবেন না, ক্ষমা করবেন। পুজোর সময় অ্যানাউন্সমেন্ট হয়, সকল দর্শনার্থীদের জানাই ক্লাবের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা। প্রীতি আর বলছে না, সকলকে জানাই শুভেচ্ছা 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 শুভেচ্ছা। সোনা বাচ্চা বলছে। পেপার বিক্রি করো, পেপার, পেপার প্রতিদিন, পেপার প্রতিদিন, কোথায় দিন, পেপার পেপার প্রতিদিন। সবার ঊর্ধ্বে আমার টাইটেল পাল। বিলাসদা ও খুব ভালো মানুষ। হ্যাঁ গুরু, হ্যাঁ এটা এটা নো নো, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই গুরু তোমাকে একটু সম্মানিত করব। ও বিলাসবাবু, তুমি গুরু কোন কোন সিরিয়াল কোন কোন ছবিতে অভিনয় করেছো, কত সালে তুমি মিঠুনদাকে দেখেছো, কত সালে গোবিন্দাকে দেখেছো, একটু শেয়ার করো পাবলিকের সাথে।
2021-এ, সরি 2020-তে আমি মিঠুন চক্রবর্তী, আমাদের সবার প্রিয় এমজি সঙ্গে কাজ করেছি। 2018 সালে আমি গোবিন্দাজি এবং রবিনা ট্যান্ডনজি এর সঙ্গে কাজ করেছি ডান্স বাংলা ডান্স জুনিয়র। আর কোনো প্রশ্ন? প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। হ্যাঁ,
একটা ডায়লগের পর একটা গান হবে। হ্যাঁ গুরু, একটু তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য। খুব ভালো ছেলে মা কালী, তোর না বড় হলে না তোর দুটো বউ হবে।
মাঝে মধ্যে মনে হচ্ছে ফোন বাজছে। এটা হচ্ছে অরিজিনাল ফোন, আগেরটা নোকিয়া ছিল।
এই আবার কথা বলে। হ্যালো।
চলো।